সকলের উপর শান্তি বর্ষিত হোক। এবারের পর্ব আমাদের ১৬ নম্বর পর্ব। আমি এখন কথা বলবো ঠাকুরগাঁও বড় জামে মসজিদের পেশ ইমাম জনাব খলিলুর রহমান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে কিসের উপর আলোচনা করলেন একটু বললে ভালো হয়।
আজকে আলোচনা হয়েছে মানুষ আল্লাহকে ভয় যেন করি আমরা, এবং আমরা যারা সমাজের লিডার পার্সন ব্যক্তি, সমাজপতি, দেশ পরিচালনায় আছি, তাদের কি আচরণ হওয়া উচিত, তাদের কথাবার্তা, চাল চলন কীরকম হওয়া উচিত, আল্লাহর ভয় থাকা, তাদের সত্য কথা বলা, এর দ্বারাই নিজেরও ফায়দা এবং পরকালেও সে আল্লাহর কাছে প্রিয় হবে। এই মর্মেই আজকে এর উপরে আলোচনা করা হয়েছে। আল্লাহ পাক আমাদের সবাইকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود শরীف পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. উপস্থিত সম্মানিত নামাজি পরহেজগার ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমস্ত প্রশংসা, সমস্ত হামদ ও সানা মহান আল্লাহ পাকের নিমিত্তে, যে আল্লাহ তাআলা আমাদেরকে জুমার নামাজে সুস্থ শরীরে আসার, কোরআন হাদিসের আলোচনা শোনার আল্লাহ সুযোগ করে দিয়েছেন। সেই মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহর পাকের শুকর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে 22 পারা সূরা আহজাবের 74 এবং 71 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে মহান আল্লাহ পাক তেলাওয়াতকৃত আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিশ্বাসীদেরকে ডেকে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আর কি, অকুলু কাওলান সাদীদা, তোমরা খুব নরম ভাষায় সততার সাথে ইনসাফের সাথে তোমরা কথা বলো। তাহলে কি হবে? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা তোমাদের গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ওয়া ইউসলিহ লাকুম আমালাকুম, এবং তোমাদের আমলগুলোর মধ্যে আল্লাহ পরিশুদ্ধিতা লাভ করাবেন। এরপরে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহু ফাকাদ ফাজা ফাউজান আজিমা, যারা আল্লাহ আল্লাহ রসুলের অনুসরণ করবে তারা মহা সফলতা লাভ করবে। যাক, আমরা না রাগ করি, যেহেতু প্রতিবন্ধী বাচ্চা, মানুষের যাদের হিতাহিত জ্ঞান নেই, পাগল, তাদেরকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, তাদের কোনো হিসাব হবে না। তারা যদি ইমানদার হয় আল্লাহ তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রতিবন্ধী এবং যারা বাকশক্তি নাই, যারা অন্ধ, এদেরকে আমরা তাদের আচরণে রাগ করব না, আমরা ধৈর্য ধারণ করব। এটা হাদিসের মধ্যে আসছে। কেননা কিয়ামতের দিন আল্লাহ তাদের কোনো হিসাব নেবেন না, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবেন। সুবহানাল্লাহ। অতএব আমরা ওই সমস্ত ব্যক্তিদের সঙ্গে রূঢ় আচরণ না করি। আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমি যে তেলাওয়াত করেছি যে আয়াত দুটি, সেটা হলো সূরা আহজাবের ৭৭ এবং ৭১ নম্বর আয়াত। আল্লাহ পাক আজ থেকে 1400 বছর আগে এই কোরআন নাযিল করেছেন। কিয়ামতের আগ পর্যন্ত কোনো নবী আসবে না, আর কোনো আসমানি গ্রন্থ অবতীর্ণ হবে না। আমাদের হেদায়েতের জন্য চূড়ান্ত একটি কিতাব আল কোরআন। এই কোরআন শরীফের যে দিক নির্দেশনা, এ অনুপাতে যদি আমরা চলি তাহলে আমাদের দেশ, সমাজ, ব্যক্তি, পরিবার সবাই আমরা শান্তিতে থাকতে পারব। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয়ের সংজ্ঞা লেখা হয়েছে ডেফিনেশনে যে আল্লাহর আদেশগুলো পালন করতে হবে আর নিষেধগুলো বর্জন করতে হবে, তাহলেই মানুষ আল্লাহর ভয় এই কথাটির হক আদায় হবে। 2 নম্বরে আল্লাহ কি বলছেন?
ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা সত্য কথা বলো, তোমাদের কথার মধ্যে কোনো যেন বক্রতা না থাকে, মিথ্যার আশ্রয় না থাকে, সততা যেন থাকে, কথা বলার মধ্যে তোমাদের যেন সঠিকতা থাকে। আল্লাহ তাআলা এটা নির্দেশ। আর কি বলেছেন? ইউসলিহ লাকুম আমালাকুম, যদি তোমরা আল্লাহকে ভয় করো আর সঠিক কথা বলো, তাহলে আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। তোমাদের ওয়ায়ুসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলের মধ্যে যে ত্রুটি আছে এগুলোকে আল্লাহ সংশোধন করে দেবেন। ওয়া ইউতিইল্লাহ ওয়া রাসূলা, এবং যারা আল্লাহ আল্লাহ রাসূলকে অনুসরণ করবে, ফাকাদ ফাজা ফাওজান আজিমা, সে ব্যক্তি মহা সফলতা অর্জন করবে। এই যে কথাগুলো ভাঙ্গা ভাঙ্গা কথা, কিন্তু কথাগুলোর মধ্যে অনেক গভীরতা আছে, তাৎপর্য আছে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ কি বললেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, হে ঈমান বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো আর ভালো মানুষের সঙ্গে থাকো। সাদিকিন যারা সত্যবাদী, তাদের সঙ্গে তোমরা, তাদের সংস্পর্শে তোমরা অবস্থান করো। আবার আরেক জায়গায় কি বলছেন সূরা হাশরে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, হে বিশ্বাসীরা, তোমরা সকলেই চিন্তা করো আগামীকাল তোমাদের যে কবরে যেতে হবে, এই কবরের জন্য তোমরা কি চিন্তা করেছো? এই যে কথাগুলো, এই কথাগুলোর তাৎপর্য কি? তাৎপর্য হলো আল্লাহর ভয়, এই কথাটির মধ্যেই তো সব সীমাবদ্ধ আছে। তারপর আল্লাহ বললেন তোমরা সত্য কথা বলো, সৎ লোকের সংস্পর্শে থাকো, আখেরাতের চিন্তা করো। এগুলো কেন বললেন আল্লাহ? এই জন্য বললেন যে মানুষের ভিতরে আল্লাহর ভয় আনতে হলে সত্য কথা বলাটা হলো সহায়ক। দেখেন, একটা মানুষ যদি সারাদিন সত্য কথা বলে, দেখবেন তার ঘুমের সময়টা তার ঘুম অত্যন্ত ভালো হবে। সুবহানাল্লাহ, হবে না? হবেই। মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন আসবে, না আজকে সারাদিন আমি একটা মিথ্যা কথা বলিনি। ইন্না সিদকা ইউনজি ওয়াল কিযবু ইয়াহলিক, সত্য মানুষকে নিষ্কৃতি দেয়, মিথ্যা মানুষকে ধ্বংস করে। মানে কি? আল্লাহ রাসূল কি বলেছেন? ইন্না সিদকা ইয়াহদি ইলাল বিররি ওয়া ইন্নাল বিররা ইলাল জান্নাহ। যে ব্যক্তি সত্য কথা বলে আল্লাহ তাকে নেক কাজ করার তৌফিক দান করেন, আর নেক কাজ মানুষকে জান্নাতে নিয়ে যায়।
এই জন্য আল্লাহ পাক সত্য কথা বলার ব্যাপারে আমাদেরকে তাকিদ দিয়েছেন। আর একটা আয়াত যে বললাম যে তোমরা সত্যবাদীদের সঙ্গে থাকো, কেন বললেন? যে একটা মানুষ যদি ভালো পরিবেশে থাকে, সৎ লোকের সংস্পর্শে থাকে, দেখবেন ওই মানুষটা আস্তে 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 তার প্রভাব তার ভিতরে আসবে, হতে হতে সেই ব্যক্তিটাও তার মতো সৎ হয়ে যাবে। হবেই। মসজিদের পরিবেশ বলেন, এখানে আসলে এত শান্তি লাগে কেন, ঘুম আসে কেন? আল্লাহ বলছেন মসজিদে এমন একটা পরিবেশ, এখানে কেউ মিথ্যা বলার কোনো সুযোগ নাই, এখানে ভয় পায়, আল্লাহর ভয় আসে, অটোমেটিক তার দিলের ভিতরে শান্তি নাজেল হয়, ঘুম চলে আসে। সুবহানাল্লাহ। আর আপনি বাড়িতে থাকেন, ঘুম আসবে না, মসজিদে আসলেই আরাম আর আরাম, শান্তি আর শান্তি। কেন? এই পরিবেশটা হলো একটা ভালো পরিবেশ, সত্যবাদী পরিবেশ। এই জন্য আমাদের সন্তানদেরকেও অ্যাডভাইস করতে হবে, কাউন্সেলিং করতে হবে যে বাবা সব সময় ভালো বন্ধুর সঙ্গে তুমি থাকবে। দেখবেন আপনি 50% মনের মধ্যে স্যাটিসফ্যাকশন, আমার ছেলেটা ভালো ছেলের সঙ্গে, নামাজি ছেলের সঙ্গে আছে, আমার মেয়েটা ভালো একটা পরিবেশে আছে। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো আর সত্য কথা বলো, সত্য বলার তোমাদের অভ্যাস করো। আরেকটা আয়াতে কি বললেন সূরা হাশরে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ। হে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো আর আগামীকাল কবরে যাবে, এই কবরের জন্য তোমাদের চিন্তা করা উচিত। একটা মানুষ যদি পরকালের জবাবদিহিতার চিন্তা থাকে, কবরের চিন্তা থাকে, সে যদি রাতে মশারির ভিতরে যদি ঘুমায়, এই চিন্তা করে আমিও তো এইরকম কবরে শুয়ে থাকবো, আমার সঙ্গে কেউ থাকবে না, কি দরকার এত আমার মিথ্যা বলা, কি দরকার আমার এত মানুষের ক্ষতি করা, কি দরকার আমি মানুষের ধোঁকাবাজি করে আমি সম্পদ কামার, কোনো দরকার নাই। আমার সঙ্গে তো আমার পাশে আমার স্ত্রীও থাকবে না কবরে, আমার ছেলে, আমার বিবি, আমার কেউ থাকবে না। অতএব আমি আগামীকাল থেকে আমার কবরের চিন্তা, কবরের জন্য আমাকে সামানা রেডি করতে হবে, সঞ্চয় করতে হবে, পাথেয় সংগ্রহ করতে হবে। দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন যে তাকওয়ার পরে, আল্লাহর ভয়ের পরে যে বললেন সত্যবাদীদের সঙ্গে থাকো, আখিরাতের চিন্তা করো, কবরের চিন্তা করো, সত্য কথা বলো। এই কথাগুলো বলার পিছনে কারণটা হলো যে মানুষ এই তিনটা কাজে অভ্যস্ত হলে এই মানুষটার ভিতরে তাকওয়া আসবে, সে আল্লাহর প্রিয় বান্দা হিসেবে পরিগণিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনটাই কিন্তু ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ ব্যাপার। কি? পরকালের জবাবদিহিতা।
আজকে আমাদের ভিতরে পরকালের জবাবদিহিতা চিন্তা আমরা করি না, অথচ আল্লাহ রসুল কি বলেছেন? পূর্ব আকাশে সূর্য উঠা যেমন সত্য, ইউনিভার্সের ট্রুথ, চিরসত্য, ঠিক কবরে আযাব হবে, আখিরাতে তোমাকে জবাবদিহি করতে হবে, আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর কাঠগড়ায় উঠতে হবে অন্যায় করলে। এই চিন্তা চেতনা যদি কেউ সবসময় লালন করে, পালন করে, সে ব্যক্তি কখনো অন্যায় করতে পারে না। তার ভিতরে তাকওয়া নামক গুণটি অটোমেটিক অর্জন হবে। আজকে আমাদেরকে অনেকেই জিজ্ঞেস করা হয়, কেন আপনি অন্যায় কাজ করতেছেন, আখিরাতে আল্লাহর কাছে কি জবাব দিবেন? বলছে আখিরাতকে আপনি দেখতে গেছিলেন? এইভাবে জবাব দিয়েছে আমাকে। তাহলে আমাদের ইমানের দুর্বলতাটা কত চলে আসছে, নিচে আসছে, আমরা পরকালের চিন্তা করি না। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, নবীজি যখন তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতেন তখন একটা দোয়া পড়তেন। কি দোয়া জানেন? আল কোরআন হক্কুন, আন-নাবিয়ুনা হক্কুন, আল জান্নাতু হক্কুন, আন-নারু হক্কুন, আস-সাআতু হক্কুন, আল লিকাউকা হক্কুন ওয়া ওয়াদুকা হক্কুন। হে আল্লাহ, তুমি যা বলেছো এটা সত্য, তোমার সঙ্গে আমাকে সাক্ষাৎ করতে হবে এটা সত্য, কিয়ামত সত্য, তোমার ওয়াদা সত্য, তোমার নবী সত্য, তোমার কোরআন সত্য। এভাবে রাসূল তাহাজ্জুদের নামাজে উঠে আল্লাহর কাছে দোয়া করতেন। বলে সুবহানাল্লাহ। নবীর মতো একজন নিষ্পাপ মানুষ আখিরাতের চিন্তায় বিভোর থাকতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবিলুস সামাত, তিনি আখিরাতের চিন্তায় চুপ থাকতেন আর মনে হয় যেন মুখে তালা লাগিয়ে দিয়েছেন, তিনি ভয়ে থরথর করে কাঁপতেন আখিরাতের চিন্তায়। নবীর মতো একজন নিষ্পাপ, একজন খাঁটি চরিত্রের মানুষ, যেখানে আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী তুমি সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী। সুবহানাল্লাহ। সেই নবীও পরকালের চিন্তায় তিনি অস্থির হয়ে যেতেন। তাহলে আমাদেরকে কি রকম পেরেশান হওয়া উচিত? এই পেরেশানিতে আমাদের থাকা উচিত যে না, আমাকে এক ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, না আমার অন্যায় করা যাবে না, আমার মুখ দিয়ে কোনো মিথ্যা কথা বের করা যাবে না, প্রত্যেকটি কথার আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলছেন প্রত্যেকটি মুখের জবান, প্রত্যেকটি কথা, ওয়ার্ড তুমি যে উচ্চারণ করতেছো, প্রত্যেকটাই আমার ফেরেশতারা সব লিপিবদ্ধ করে রাখতেছে।
একটি সেকেন্ডের জন্য আপনাকে আমাকে ছাড় দেওয়া হবে না যে তুমি এই সময়টি ফেরেশতারা লেখে নাই। প্রত্যেকটি মুহূর্তে ফেরেশতারা লিপিবদ্ধ করতে আছে। কথা আপনার আমার জবান তারা সব সময় লিখতেই আছে। আজকে এই চিন্তা চেতনা আমাদের ভিতরে যদি থাকতো, আমাদের মুখ দিয়ে আমরা আবেগ হয়ে বশীভূত হয়ে আমরা কোনো কথা মানুষকে কষ্ট দেওয়া কোনো কথা বলতাম না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খাদিমতু রাসূলুল্লাহ আশারা সিনিন, আমার বয়স যখন 8 বছর আমি নবীজির খেদমত করেছি, 10 বছর খেদমত করেছি। 10 বছরে নবীজি আমাকে বলেন নাই ফামা ক্বালা লেমা ফাআলতা ওয়ালা লেমা আল্লাহ ফাআলতা, হে আনাস তুমি কেন এই কাজটা করেছো, কেন এই কাজটা করো নাই, এই ধরনের কথা নবীজি আমাকে কোনোদিন বলেন নাই। সুবহানাল্লাহ। আমরা আমাদের বাড়ির লোকদেরকে ধমক দেই না, ধমক দেই, এই তুমি এটাকে দেরি করে আসলে কেন, এই তুমি আগে যাচ্ছ কেন, এই কাজটা করো নাই কেন। কিন্তু নবীজি আমার কোনোদিন বাড়ির চাকরকে ধমক দেয় নাই। বলি সুবহানাল্লাহ। কি আদর্শের মানুষ, কি মহামানব, স্বর্ণাক্ষরে তার নাম লিপিবদ্ধ আছে। পৃথিবীর সব ধর্মের মানুষ আমার নবীর প্রশংসা করেছে। যে লোকটি মানুষের হৃদয় কেড়ে নিয়েছে ভালোবাসা দিয়ে, মহাব্বত দিয়ে। সাহাবীরা বলছে নবীজিকে আমরা আগে সালাম দিতে পারতাম না, নবীজি আগে আমাদেরকে সালাম দিতেন। নবীজি সালাম দেওয়া কি দরকার? নবীজি তো তিনি সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনি সবাইকে আগে সালাম দিতেন, বালকদেরকে সালাম দিতেন, নারীদেরকে সালাম দিতেন। রাসূল বলছেন যে লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ঈমান না আনা পর্যন্ত কেউ জান্নাতে যেতে পারবে না। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, তোমাদের ঈমানদার তোমরা হতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরস্পরকে মহব্বত না করবে, পরস্পরের প্রতি সহানুভূতিশীল না হবে। আওয়ালা আদুল্লুকুম আলা বিশাইয়িন তাহবাবতু, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল করলে, যে কাজটি করলে তোমাদের পরস্পরের মধ্যে মহব্বত সৃষ্টি হবে? সাহাবীরা বলছেন বলেন হুজুর, কোন আমল? বলছে আফসুস সালাম বাইনাকুম, তোমাদের পরস্পরের মধ্যে তোমরা সালামের প্রচলন করো, আল্লাহ তাআলা তোমাদের অন্তরে মহব্বত সৃষ্টি করে দেবেন। সুবহানাল্লাহ। কি ভাই, আমরা পরস্পরকে সালাম দেবো তো ইনশাআল্লাহ? দেখা পাইলেই সালাম দেব, যে হোক। একটা গাছের আড়াল হয়ে দেখা হলো সালাম দিবেন, আবার আড়াল হয়ে দেখা হলো আবার সালাম দিবেন, ঢোকার সময় দেখা হয়েছে সালাম দিবেন, বের হওয়ার সময় দেখা হয়েছে আবার সালাম দিবেন ওই ব্যক্তিকে।
বিবিকে সালাম দেবেন, ছেলে মেয়েকে সালাম দেবেন। সালামের মাধ্যমে মানুষের ভিতরে অহংকার মুক্ত দিল তৈরি হবে, সংহতি পয়দা হবে, পরস্পরের প্রতি আমাদের ঐক্যের সৃষ্টি হবে। আজকে আমাদের মুসলমানদের মধ্যে ঐক্য নাই। মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে আমাদের দিলগুলো অনৈক্যের দিকে চলে যায়। আর মসজিদে আমরা একই ইমামের সাথে নামাজ পড়তেছি, একই কাতারে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হাম, আল্লাহু আকবার বলে সিজদা দিচ্ছি, ইমামের কমান্ড মানতেছি। আমাদের কত সুন্দর ডিসিপ্লিন মসজিদে। মসজিদ থেকে বের হলেই যেন কেন আমাদের ভিতরে অনৈক্যের সয়লাব, কেউ কারো আমরা অনুসরণ করতে রাজি না। এটা কিন্তু ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছে, তোমরা ঐক্য, সংহতি, পরস্পরের প্রতি ভালোবাসা নিয়ে অবস্থান করো। খোলাফায়ে রাশিদিনের জামানাকে স্বর্ণের যুগ বলা হয় কেন? আল্লাহ সাহাবীদের ব্যাপারে বলেছেন, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলান মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি wujuhihim মিন আসারিস সুজুদ। সূরা ফাতার মধ্যে সর্বশেষ আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলছেন যে নবীর সহচর যারা, নবীর সাহাবী যারা, তারা ছিল কাফেরদের উপরে কঠোর, আর পরস্পর পরস্পরের মধ্যে ছিল, একে অপরের প্রতি ছিল তাদের সহানুভূতি, ভালোবাসা। আর তারা আল্লাহর সন্তুষ্টির জন্য রুকু সেজদা করত, নামাজ পড়ত, তাদের চেহারার মধ্যে সেজদার চিহ্ন পাওয়া যেত। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে সাহাবীদের প্রশংসা করেছেন। তাইলে সেই সাহাবীদের গুণগুলো, বৈশিষ্ট্যগুলো তারা নবীর সংস্পর্শে থেকে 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 অর্জন করেছে। আমাদেরকে সেই গুণগুলো অর্জন করতে হবে। পরস্পরের মধ্যে ভালোবাসা থাকতে হবে, মহব্বত থাকতে হবে, আর কি নামাজ, রুকু সেজদা করতে হবে, আর একে অপরের প্রতি আমাদের সহযোগিতা, এহসানমূলক মনোভাব থাকতে হবে। আমাদের চেহারার ভিতরে যেন নামাজি লোকের ছাপ পাওয়া যায়, যেভাবে সাহাবীদের পেয়েছে। কোরআনে আল্লাহ তাদের প্রশংসা করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, আল্লাহর প্রতিও সাহাবীরা সন্তুষ্ট। ভাইরা আমার, সূরা বাকারার ভিতরে আল্লাহ কি বলছেন দ্বিতীয় রুকুতে? ইয়া আইয়ুহাল ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। আল্লাহ বলছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা ঈমান আনো ওই রকম ঈমান যেরকম সাহাবীরা ঈমান এনেছে, নবীর কি আল্লাহর প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস করেছে।
আল্লাহ পাক নবীর আরো প্রশংসা করেছেন কোরআনে সূরা আল ইমরানের মধ্যে, ফাবিমা রহমাতে মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালবে লাম ফাদ্দু মিন হাউলিক। হে নবী, আল্লাহর পক্ষ থেকে তোমার প্রতি রহমত, তুমি মানুষের প্রতি নরম আচরণ করেছো। ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কালবে, তোমার অন্তর যদি কঠোর হতো, তুমি যদি রূঢ় স্বভাবের হতে, তুমি যদি কঠোর ভাষী হতে, মানুষ তোমার কাছে আসতো না, দূরে সরে যেত, চলে যেত। দেখেন আল্লাহ পাক নবীকে কি আচরণ শিক্ষা দিয়েছেন। সাহাবীরা বলতেন, হুজুর কাফের মুশরিকরা আপনাকে যেভাবে অত্যাচার করতেছে, যে ইসলামের বিরোধিতা করতেছে, যে সাহাবীদেরকে কষ্ট দিচ্ছে, আপনি বদদোয়া করেন। নবীজি কি বললেন? লাম উবআস লাআনা, আমি নবী দুনিয়াতে আসি নাই কাউকে অভিশাপ দেওয়ার জন্য। ওয়ালাকিন্নাল্লাহ বাআসানি রাহমাতুল লিল আলামিন, আল্লাহ আমাকে পাঠিয়েছেন সারা দুনিয়ার মানুষের জন্য রহমত করে। সুবহানাল্লাহ। নবীজি কোনোদিন কাউকে অভিশাপ দেয় নাই। হযরতে জাবির রাদিয়াল্লাহু বলছেন, নবীজি কোনোদিন ফাহিশা কথা জীবনে বলেন নাই, ফাহিশা কথা কেউ বলুক এটা তিনি পছন্দ করেন নাই। আল্লাহু আকবার। আজকে আমরা মসজিদের পরিবেশ থেকে বাইরে চলে গেলে আমরা আমাদের বাড়িতে হোক, রাস্তাঘাটে হোক, বা কোনো কর্মচারীদের সাথে ফাহিশা কথা বলি, এটা কিন্তু অনুচিত। ইসলাম এটা সাপোর্ট করে না। এটা আপনার আমার আমলনামায় গুনাহ লেখা হচ্ছে। আমাদেরকে সব সময় সত্য কথা বলতে হবে, সঠিক কথা বলতে হবে, নরম ভাষায় কথা বলতে হবে, নবীর আদর্শকে অনুসরণ করতে হবে। আরেক হাদিসের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি কালামে তারতিলান ওয়া তারসিলা, নবীজি যখন কথা বলতেন আস্তে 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 ধীরে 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 স্পষ্ট করে কথা বলতেন। তারতিলান মানে কি? স্পষ্ট, ধীরে ধীরে। তারসিলান মানে তার কথার মধ্যে কোনো জড়তা ছিল না। হাদিসের মধ্যে আরো আসছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাসি ঠাট্টা করেও তিনি কাউকে কোনোদিন মনে কষ্ট দেন নাই, দুঃখ দেন নাই, কোনোদিনও না। নবীজির আচরণ ছিল খুব মাধুর্যপূর্ণ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, একদল ইহুদি এসে নবীজিকে সালামের মাধ্যমে অভিশাপ দিল। আল্লাহ রাসূল বলেন ওয়ালাইকুম, শুধু এতটুকু বলেছে ওয়ালাইকুম।
আর মা আয়েশা জানালা থেকে, ঘরের জানালা থেকে ইহুদিদেরকে বললেন, আল্লাহ তোমাদের প্রতি অভিশাপ দেব, আমার নবীকে তোমরা অভিশাপ দিলে। ওই ইহুদিরা যখন চলে গেল, নবীজি মা আয়েশাকে ডেকে বললেন, ইত্তাকিল্লাহ ইয়া আয়েশা, হে আয়েশা তুমি আল্লাহকে ভয় করো, খবরদার মানুষকে অভিশাপ দিও না, কোনো ফাহিশা কথা বলিও না। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এই ছোট্ট ছোট্ট গুনাহগুলো আমাদেরকে আখিরাতে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, অতএব এগুলা থেকেও বিরত থাকো। মা আয়েশা বলেন, হুজুর একটু আগে ইহুদিরা আপনাকে অভিশাপ দিয়ে গেল, আপনি শোনেন নাই? নবীজি বলেন, আয়েশা আমিও তো বলেছি ওয়া আলাইকুম, তোমাদের উপরেই হোক, কি হোক, আমি তো আর স্পষ্ট করে বলি নাই। এই জন্য আমাদেরকে প্রতিপক্ষ যাই হোক যেই হোক, আমাদেরকে কখনো অভিশাপ দেওয়া যাবে না, মনে কষ্ট দেওয়া যাবে না, দুঃখ দেওয়া যাবে না। বিশেষ করে আমরা যারা বড় বড় জায়গায় থাকি, আমাদের যারা সমাজ হোক দেশের হোক, সবাইকে আপন ভাবতে হবে। আমি ইমাম বড় জায়গায় এখানে দাঁড়িয়ে আমি এমন কথা আমি বলা যাবে না কারো মনে যেন দুঃখ লাগে, কষ্ট লাগে। ঠিক যারা রাষ্ট্র পরিচালনায় থাকবে তাদেরকে সব সময় ভাবতে হবে জনগণ যেন আমার প্রতিপক্ষ হয়ে না দাঁড়ায়, জনগণ আমার বন্ধু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ একজন শাসকের কি রকম গুণ থাকতে হবে? বলে শাসক ওই রকম বাচ্চাকে মা যেমন শিশুকে দুধ পান করায় আদর স্নেহ ভালোবাসা দিয়ে, শাসকের গুণ থাকতে হবে ওই রকম জনগণকে সে প্রাণের চেয়ে ভালোবাসবে। আজকে আমরা যখন ক্ষমতায় চলে যাই আমরা ধরাকে সরা মনে করি, এটা কিন্তু ইসলামের শিক্ষা নয়। আমাদেরকে হতে হবে যেমন আপনি একজন বাড়ির মালিক, কর্তা, অভিভাবক, আপনাকে অধীনস্থদের সঙ্গে ভালো আচরণ করতে হবে, সবাইকে সমান চোখে দেখতে হবে। কেউ যেন আপনাকে না ভাবে যে আমার বাবা, আমার স্বামী আমাকে অন্য চোখে দেখে, এটা ইসলামের শিক্ষা। তারপরও রসুল কি বলেছেন একটা শেষে সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ শাসকেরা যদি আমাদের উপরে জুলুম করে কি করব? বলছে ওই সময় তোমরা চুপ থাকো, ধৈর্য ধারণ করো, মনে মনে ঘৃণা করাটাও এটাও তোমাদের ওই সময় কাজ হবে, মনে মনে ঘৃণা করা। এটা আল্লাহ রাসূলের সহিহ হাদিস, বুখারীতে আসছে, মিশকাতে আসছে, মুসলিম শরীফে আসছে, কিতাবুল ইমারাতের মধ্যে। অতএব আমরা সর্বক্ষেত্রে ধৈর্য ধারণ করব আর আল্লাহর হুকুম সব সময় পালন করব, আল্লাহকে ভয় করব। আমাদের কথার দ্বারা যেন কোনো মানুষ কষ্ট না পায়, আমাদের কথা দিয়ে যেন কারো অন্তরে কারোকে যেন জুলুম করা না হয়, আচরণে এইভাবে ব্যাপারে আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে ধৈর্য ধারণের, তাকওয়ার গুণ অর্জন, সত্য কথা বলার মতো গুণ অর্জন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আমাদের অন্তরে তাকওয়া সৃষ্টি করে দিন আল্লাহ। আল্লাহ, আমরা যেন সব সময় সত্য কথা বলতে পারি, এই তৌফিক তুমি আমাদেরকে দান করো আল্লাহ। কিয়ামতের ময়দানে তোমার কাছে জবাবদিহি করতে হবে আল্লাহ। এ আল্লাহ, এই চিন্তা চেতনা আমাদের অন্তরে সব সময় তুমি আল্লাহ পয়দা করে দাও আল্লাহ। আমাদের সন্তানেরা, আমাদের সবাইকে ভালো পরিবেশে ভালো লোকের সঙ্গে সংস্পর্শে থাকার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।